কিং কোহলি বিরাটের পা ছুঁয়ে রাতারাতি শিরোনামে আরামবাগের মধুরপুরের যুবক সৌভিক মুর্মু। রবিবার রাঁচিতে দক্ষিণ আফ্রিকার সঙ্গে ওয়ানডে ম্যাচে সৌভিক নিরাপত্তার বেড়া টপকে মাঠের মধ্যে ঢুকে পড়ে। তারপর কোহলির পায়ে পড়ে প্রণাম করে। সঙ্গে সঙ্গে নিরাপত্তারক্ষীরা ছুটে গিয়ে তাকে আটক করে। বর্তমানে সে রাঁচি পুলিশের হেফাজতে রয়েছে। উল্লেখ্য, সৌভিকের বাবা সমর মুর্মু গ্রামীণ চিকিৎসক, মা মঙ্গলী সোরেন মুর্মু আইসিডিএস কর্মী, বোন শুভনিতা একাদশ শ্রেণীর ছাত্রী। মা বাবা জানান, সৌভিক ছোট থেকে ক্রিকেট পাগল ছেলে। সে মহেন্দ্র সিং ধোনি এবং বিরাট কোহলির অন্ধভক্ত। গত বছর ধোনির সঙ্গে দেখা করার জন্য সাইকেল নিয়ে চেন্নাই পৌঁছে গিয়েছিল, কিন্তু দেখা করা সম্ভব হয়নি। এছাড়াও বিভিন্ন মাঠে তাদের খেলা দেখার জন্য ছুটে যেত। সব সময় ফোনে তাদের খেলা দেখত, পাশাপাশি ওই দুই নায়কের ছবি সঙ্গে রাখত। এবারও বিরাট কোহলির খেলা দেখার জন্য রাঁচিতে গিয়েছিল। শুক্রবার ট্রেনে করে আরামবাগের মায়াপুর থেকে রওনা দিয়েছিল। তারপর হাওড়া থেকে রাঁচিতে পৌঁছায়। মা বাবা দুজনেই জানান, ছেলে যা করেছে সেটা ঠিক কাজ করেনি। সে যদি স্বাভাবিকভাবে কোহলির সঙ্গে দেখা করতে পারত গর্ব হতো, কিন্তু অন্যায়ভাবে মাঠে ঢুকে পড়াটা তাঁরাও মেনে নিতে পারছেন না বলে জানান। এখন শুনুন এ ব্যাপারে তাঁরা কী জানালেন।
ছেলে বলল, বাবা আমি এই রকম একটা হচ্ছে একটু ভুল করে ফেলেছি। কি ভুলটা? বললো, আমি বিরাট কোহলির পা ছুঁয়ে ফেলেছি বেড়া টপকে। আমি বলছি, বাবা এটা তো ভুল করেছো তুমি, একটা বিরাট একটা খারাপ অপরাধের মতন একটা জিনিস।
বিরাট কোহলির তো ছোঁয়া অনেকেই পায়নি, এটা কি ভাবছেন আপনার ছেলে?
হুম, হ্যাঁ, একটা হচ্ছে ছোঁয়াটা হচ্ছে যদি ঠিকঠাকভাবে আইনের পদ্ধতি, আইনের এতে যদি মানে একটা এতে সব দিক থেকে যদি হতো, সেটা হচ্ছে একটা আনন্দ। এটা হচ্ছে মানে মানে আইনের বিরুদ্ধে যে ঠোকাটা, এটা হচ্ছে আমাদেরও বাড়ির দিক থেকেও আমাদের একটা খুবই এটা এ, কিন্তু অপরাধটা মানে করেছে, কিন্তু অপরাধটা যদি সরাসরি একটা হচ্ছে যে দেখা করলে বা এতে যে আমি খুব ভালোবাসি, আমি দেখা করব, মানে কোনো সরকারি পদ্ধতিতে যদি দেখা করা এ হতো, তাহলে সেখানে একটা হচ্ছে আমাদেরও একটু ভালো লাগতো।
কোন পুলিশ কি বললো?
পুলিশ বলল যে আপনার ছেলে ভুল করেছে। আমি বলছি, হ্যাঁ ভুল করেছে, এটা বলার কিছু নাই, ভুলটা করেছে, কিন্তু একটা হচ্ছে হ্যাঁ বলছে জেল হবে।
কি বলছে, জেল হবে?
তা সেটা নিয়ে আমিও বললাম যে সেটা নিয়ে আমার ইয়ে নাই, কিন্তু সে ওটা তো থানা কিছু এ করেনি।
কোন থানার পুলিশ ধরেছে?
একজন ফোন করেছিল, ঠিক আছে, যে আমরা ইয়ে থেকে বলছি, রাঁচি থেকে বলছি।
লাস্ট কখন কথা হয়েছে ছেলের সঙ্গে?
লাস্টে হচ্ছে তখন কটা বাজছে ওইটা, ওই
কালকে?
হ্যাঁ, কালকে।
কটার সময়? সন্ধ্যেবেলা?
হুম, এটা।
তখন কি পুলিশ ধরে নিয়েছিল?
হ্যাঁ, তখন ধরে নিয়েছে। আমরা সেই দুটো থেকে ট্রাই করছি, ধরছে না।
আপনারা কি দেখেছেন যখন ছেলে ওরকম করে পা ছোঁয় টিভিতে?
হ্যাঁ হ্যাঁ, তারপরে এতে আমরা আমি জানি না, তারপরে সব বন্ধু বান্ধবরা সব এ করছে, তার যে তার বন্ধুরা ফোন করছে, ডাক্তারবাবু শুনেছেন আপনার ছেলেকে? বলে না তো। হ্যাঁ, এই যে আমার ভাইপো হয় পাড়া, এও বললো যে কাকা শুনেছো? আমি বলছি, না তো, যে এইরকম করেছে। হ্যাঁ, আমি যে না, আমি ছবিটা দেখিনি। আমি করলো যখন, আমি থাকতে না পেরে আমি টপকে একদম তার কাছে চলে গেছি, সেই জন্যে আমি মানে রাখতে পারিনি, ধরে ফেলেছি।
একটা উৎসাহ।
এটা।
মানে পুলিশ ফোন করে বলছিল, তাই তো?
হ্যাঁ, পুলিশ কল করে বলছিল, পুলিশের নাম্বারও আছে একটা, এটা আছে।
দিয়ে তখন আপনি ওকে কি বললেন?
আমি বললাম, বাবা তুমি এটা তো ভুল করেছো, তোমাকে যতবার বলছি আমি একটা হচ্ছে আমি মানুষ সেবা করি, মানুষকে এত এ করি, হ্যাঁ, একটা ক্লেম বলে আমাদের কোনো এ নেই, তুমি এরকম একটা করে ফেললে। আমি যতই একটা হচ্ছে RMP doctor হোক বা যাই হোক, কিন্তু আমাকে সেই MBBS ডিগ্রিটা পর্যন্ত আমাদেরকে পে করতে হচ্ছে, নাহলে আমি সেবা করতে পারবো না। তাহলে আমার একটা এখানে একটা যে ট্যালেন্ট, আমার একটা হচ্ছে আমার গুডউইল, আমার একটা ক্যারেক্টার, আমার একটা এ, আর তুমি এইরকমভাবে তুমি যাও না, দেখে এসো, খেলা এ করো সব কিছু, আর তুমি এইরকম ভুল করে ফেললে, সেখানে কি বলবো আমি?
না, আপনাদের অনুমতি নিয়েই তো গেছিলো খেলা দেখতে।
হ্যাঁ, আমাদের অনুমতি, আমার অনুমতি থাকেনি।
আপনাদের অনুমতি নিয়েই তো গেছিলো খেলা।
আমি যখন চেম্বার থেকে এলাম, আমি বললাম না বাবা তুমি ডিগ্রিটা করো, আমার এইটাই হচ্ছে এ, তারপরে তুমি। ও বলতো হ্যাঁ তুমি বাবা আমাকে মাধ্যমিক পর থেকে বলেছো, আমাকে ভর্তি করলে নে, এই করলে নে, আমার একটা যেদিকে আমার সাবজেক্ট, সেই সাবজেক্টে তুমি গেলে না, তাহলে আমি কি করব।
ও কিসে গিয়েছিল?
ওর একটা ক্রিকেট খেলার খুব এ ছিল, মানে ক্রিকেটে যাবার জন্যে। হ্যাঁ, বললো আমাকে দিল্লি বোম্বে যা কিছু সেখানে ভর্তি কর।
মানে ট্রেন থেকেই বলতো আমাকে ক্রিকেট ভর্তি করে দাও, প্র্যাকটিসে প্র্যাকটিসে যাবো, এই একটা।
আমি বলছি বাবা তুমি মাধ্যমিক পাস করো, এইরকম একটা ইয়ে করো, মাধ্যমিক পাস করো, তারপর মাধ্যমিক পাস করে HS pass করো, HS pass করে তুমি বলছো এখন বলছে BA pass করো, হ্যাঁ তাহলে আমার বয়স তো এই হয়ে যাচ্ছে, তাহলে আমি কি করবো? আমার যে এটা আমার মানে আমি ভালোবাসি, হ্যাঁ, আর এই খেলার প্রতি আমার খুব এ, আমার খেলা।
কবে বেরিয়েছিল বাড়ি থেকে ও?
ও শুক্রবারে ট্রেনে।
কিসে গিয়েছিল? খেলার টিকিট কি কেটেছিল আপনারা জানতে পারতেন?
না, টিকিট পাইনি, এখান থেকে অনেক চেষ্টা করেছে, এখানে পাইনি, ওখান থেকে কেটেছে, ওইখান থেকে।
এর আগে কোথায় কোথায় খেলা দেখতে গিয়েছিল?
ও চেন্নাই গেলো, চেন্নাই দুটো 25 তারিখে খেলা দেখেছে, 30 তারিখে খেলা দেখেছে।
কোন 25 তারিখ, 30 তারিখ?
ও
ওটা কি হ্যাঁ,
আইপিএল ছিল দাদা?
আইপিএলের, আইপিএল খেলা দেখতে।
আইপিএল দেখতে গিয়েছিল। মানে খেলা দেখার নেশা আছে একটা।
হ্যাঁ, খেলা দেখা। তারপরে এই ইডেনে গেলো সেদিন, ইডেনে।
আর পা ভাঙা কখন কি হয়েছে?
হ্যাঁ, পা ভাঙা ওই তো এপ্রিলের এতেই, মানে ও মানে এক মাস হয়নি, তারপরে ও বলছে আমার এ খুলে দাও, প্লাস্টারটা খুলে দাও, আমি ভালো হয়ে গেছি।
হ্যাঁ, ওই এপ্রিল আগে জানুয়ারি, ওই জানুয়ারি
ও যে ওখানে যাবে বলে আমরা জানি না, বুঝতে পারছেন? এবার শুধু ওখানে এসে বলছে আমার প্লাস্টারটা খুলে দাও, প্লাস্টারটা খুলে দাও, প্লাস্টারটা। আমি বলছি কী কারণে বলছে? আমি বলছি একটা হচ্ছে 25 দিন হয়েছে, তুই এটা এক কাজ কর, এক মাস 15 দিন রাখতে হবে। হ্যাঁ, যত বেশি দিন রাখবো তত যদি একটা যে।
তারপর কি করে গেল?
তারপরে খুলে দিলাম, ও 4-5 দিন ওই খুঁড়িয়ে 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 এ করতে করতে দেখি না নেই, ও সাইকেলেই।
কিসে গেল?
তারপরে ফোন করছি, সারাদিন ফোন করছি, তখন বলছে আমি খড়গপুরের দিকে।
সাইকেলে কোথায় গেল?
বলছি কোথায়?
একটু পরে করছি স্যার, বক্তব্য নিচ্ছি।
আমি বলছি আমি চেন্নাই যাচ্ছি খেলা দেখতে। পাটা ভালো এ হয়নি, তুই খেলা দেখতে যাচ্ছিস?
হুম, বলুন বলুন স্যার।
বলে হ্যাঁ। এই আমার নাম সমর মুর্মু, আমার ছেলের নাম সৌভিক মুর্মু।
আপনার নাম কি?
আজকে ওই যে হচ্ছে রাঁচিতে এখন এর মধ্যে এখন ঘেরাটোপের, পুলিশ ঘেরাটোপের মধ্যে আছে।
কার সাথে? হুম, ওই যে আরামবাগ থেকে সাইকেল নিয়ে বিরাট কোহলির সঙ্গে দেখা করতে ব্যাঙ্গালোর গিয়েছিল?
হুম, হ্যাঁ স্যার, ভিডিওটা আছে,
কত বছর আগে গিয়েছিল ওটা?
ভিডিওটা আছে।
না, এই যে ক বছর আগে গিয়েছিল?
এক বছর হচ্ছে।
দেখা বলতে কিভাবে দেখা করতে গেছিল?
দেখ,
হুম,
বলছেন যে সাইকেল নিয়ে যে এই যে বলছেন যে বিষয়টা বলুন আরেকবার।
বিষয়টা ওর একটা ওই যেটা এ করছে যে ওই ধোনি ওই লাস্ট সিজন, এরকম একটা লাস্ট সিজন, তাহলে ওনার ফ্যানও এ আর এটাও, তাহলে লাস্ট সিজন যখন হচ্ছে তাহলে তার সঙ্গে আর দেখা হবে না, কলকাতা স্টেডিয়ামে খেলা দেয়নি, তাহলে আমাকে ওখানে যেতেই হবে ওই চেন্নাইয়ে।
কোথায়
সেই জন্য সেই সাইকেলে করে, স্কুল সাইকেলে করে, হ্যাঁ ভাঙা পা নিয়ে স্কুলে সাইকেল নিয়ে, তারপরে উড়িষ্যাতে তার সাইকেল বসে যায়, বুঝতে পারছেন?
এই ভাঙা পা নিয়ে, ভাঙা পা নিয়ে
সাইকেল বসে যায় উড়িষ্যাতে। তখন ও এবার ওর মাকে ফোন করছে, মা আমার সাইকেল বসে গেছে, যদি সাইকেল না কিনে দাও তাহলে এক কাজ করো, এই সাইকেলেই আমি চলে যাব, আমি ফিরবো না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাইকেল নিয়ে উড়িষ্যাতে ওই স্কুল সাইকেলটা,
দিয়ে সাইকেল নিয়ে উড়িষ্যা গেছিল?
ভাঙা সাইকেলটা আর কি।
ওই যে সাইকেল পেয়েছিল না চেন্নাইয়ে,
আর খেলাটা কোথায় ছিল? চেন্নাই। তারপর
পৌঁছাতে পেরেছিল?
তারপরে ওখানে উড়িষ্যাতে সাইকেলটা বসে গেল। তা বসে যেয়ে আবার এখানে মাকে ফোন করে, ফোন করে বলছে মা আমার এই সাইকেল আর বসে গেছে, যাচ্ছে না, সব রাস্তা অনেক রকম ছেলে যাচ্ছে, আমাকে টপকে চলে যাচ্ছে। তাহলে কী করবি তুই, ফিরে আয় বাবা। বললো না আমি ফিরবো না, তোমরা যদি নাও কিনে দাও আমি এই সাইকেলে আমি যাব চেন্নাই গিয়ে।
চেন্নাই গিয়েছিল খেলা দেখতে?
কি সাইকেল নেই?
সাইকেল দিয়ে তারপর সাইকেল কিনে দিয়েছিলেন?
তারপরে সেই সাইকেলটা তাহলে আবার কি করব? বললো তাহলে বড় একটা দোকানে যা, সেইখানে দেখ কোন সাইকেলটা পছন্দ।
না, ওইখানে যে গেছিল কিভাবে তাহলে লাস্ট গেল?
ওই তো সাইকেল আবার কিনে দেওয়া হলো এখান থেকে।
মানে ব্যাকে এসেছিল ছেলে?
না না না, ওখানে
না না, ওখানে
এইখান থেকে ফোন পেতে টাকা পাঠিয়ে দিয়েছিল।
টাকা পাঠিয়েছিল, টাকা পাঠিয়েছিল।
পেতে এতে আবার ওই রেসিং সাইকেলটা ওই সাইকেলটা
হুম।
আর ওই সাইকেলটা ওখানে বিক্রি করে দিয়েছে।
ওইখানে 300 টাকায় বিক্রি করে দিয়েছিল।
ওটা
বিক্রি করে দিয়ে তারপরে সাইকেল নিয়ে গেল
তারপরে
হ্যাঁ, আবার সাইকেল নিয়ে গেল।
কোথায় গিয়েছিল এটা?
সাইকেল নিয়ে গেল ওই চেন্নাই খেলা দেখতে,
খেলা দেখতে কি আইপিএল?
দেখা করতে।
আইপিএল।
আর
খেলাও দেখা হয়ে গেলো এবং হচ্ছে দেখা হয়ে গেল।
কোন বছর গিয়েছিল?
ওটা তো গত বছর।
গত বছর চেন্নাই গিয়েছিল ধোনির সঙ্গে দেখা করতে।
হুম, ধোনির সঙ্গে ধোনি আর এটা দুজনের
ধোনি আর ওই বিরাট কোহলি
মানে
ওর।
ও ছিল তো, দুজনেই ছিল,
দুজনে, ও ধোনি আর
ওনার মানে
হ্যাঁ।
দুজন।
আর বিরাট কোহলির ফ্যান।
হ্যাঁ।
দুজনেরই এবার ফেভারিট ওনার।
আপনার নামটা একটু বলুন।
আমার নাম সমর মুর্মু, ছেলের নাম সৌভিক মুর্মু।
এই গ্রামটার নাম কি?
এই গ্রামটার নাম মধুরপুর,
হরিণখোলা ক নম্বর?
হরিণখোলা ১ নম্বর গ্রাম পঞ্চায়েত, থানা আরামবাগ।
ছিল
এখান বাড়ি থেকে 10:30।
দিয়ে কোনখান থেকে ট্রেন
ওই আমাদের মায়াপুরটা ধরেছে মনে হয়, বা 12:30টায় ট্রেন ধরেছে শুক্রবারে।
হবে? তারপর
তারপর ওখান থেকে হাওড়া গেছি, হাওড়া থেকে ফোন করলাম যে 9টায় ট্রেন ধরেছে ওখান থেকে, রাত 9টায় ওখান থেকে তো রাঁচি। ও বলছে আগে একদিন যাব, মানে তাহলে ইয়ে করে অত তাড়াহুড়ো হবে না, আগে একদিন যেয়ে থাকবো, এরকমভাবে গেছে।
হুম, এক ভাই
এবার কালকে খেলাটা ছিল
ভিটারে ওইখানে চলে যাচ্ছে বললো 3।
কি খেলতে ভালোবাসতো? ফুটবল খেলতো না ক্রিকেট খেলতো?
ক্রিকেট।
ক্রিকেট খেলতো।
ক্রিকেট খেলা খুব কিন্তু ওই যে বৈকাল হলে একটু এই যে সঙ্গে।
এই যে আপনার ছেলে বিরাট কোহলিকে ছুঁয়ে দেখেছে, এটা কেমন লাগে?
কেমন
অনেকেরই তো সৌভাগ্য হয়নি।
না না, সৌভাগ্য তো হয়নি, কিন্তু একটা হচ্ছে
তাই
আর কি বলবো, সৌভাগ্য তো হয়নি, কিন্তু ও তো সে বেড়া টপকে চলে গেছে, ওটাই একটা নিজেরও খারাপ লাগছে এইভাবে গেছে।
গর্ববোধ হচ্ছে না যেরকম আপনার ছেলেকে?
গর্ব তো হচ্ছে, কিন্তু
গর্ববোধ হলে একটা হচ্ছে মানে
গর্ববোধ হচ্ছে না?
গর্ভবতীর কি কথা কি বলবো এখন, ছেলে আমার ভালোভাবে আসুক সেটাই চাইবো।
চিন্তায় আছে, কি ভাবছেন?
কি আর ভাববো,
পুলিশ ফোন করে কি বলছে?
পুলিশের সঙ্গে আমি কথা বলি না, বাবাই কথা বলছে।
পুলিশ বলছে জেল হবে।
ছেলে কি কি পড়তে পড়ছে?
হ্যাঁ, সমর মুর্মু।
বিএ ফার্স্ট ইয়ারে পড়ছিল, পড়তে পড়তে এই খেলার দিকে নেশা হয়েছে।
সবসময় খেলতে যায় বিভিন্ন জায়গায়, খেলা দেখতে যায় না
হুম
হুম হুম
খেলতে যায়?
হুম, খেলা দেখতেও যায়, খেলতেও যায়।
খেলা দেখতেও যায়, খেলতেও যায়।
এখন ওই পা
ক্রিকেট খেলতে যায়। আপনার কটা ছেলে?
একটা ছেলে একটা মেয়ে।
মেয়ের নাম
সুবনিতা মুর্মু,
এই সেদিন ইডেন।
কিসে পড়ছে?
11-এ,
কোন স্কুলে?
ওই কেশবপুর।
ছেলের সঙ্গে কথা হয়েছে?
ছেলের সঙ্গে আমার কথা হয়নি, বাবারই কথা হয়েছে। ওর কাছে তো মোবাইল নেই।
কি চাইছেন?
আমি কি চাইবো, ছেলে আমার আসুক এটাই চাইবো।
24-25।
মঙ্গলী
মঙ্গলী সরেন মুর্মু।
ICDS এর
আইসিডিএস কর্মী, আসানসোল সিংপাড়া।
খুবই ওর কাছে খুবই জনপ্রিয় ছিল এবং ওর কাছে ফ্যান বলতে ছিল ধোনি, মহেন্দ্র সিং ধোনি এবং বিরাট কোহলি। ওর সবই ওদের খুবই গভীরভাবে ওদেরকে খুব ভালোবাসে, ওদের প্রতি খুবই ইন্টারেস্টেড ছিল যে ওদের কাছে ওদের সামনে কবে যেতে পারবো। হ্যাঁ, যে ওদের পায়ে
সেটা কি বলতো আপনাদেরকে? বলতো
না, আমাদেরকে বলতো যে ওদের সামনে কবে দেখা হবে, এসব বলতো আমাদেরকে। হ্যাঁ, ও খেলার প্রতি ভালোই ইন্টারেস্টেড ছিল যে ওদেরকে কবে পাবো না পাবো। ওটা
দেখা করার জন্য কি বলতো, কি করতো দেখা করার জন্য? পাগলামিটা কি ছিল?
না, পাগলামিটা সেরকম কিছু ছিল না। কারণ কি যে ওদের সামনে কবে দেখা হবে আমার, হ্যাঁ,
ছুঁয়ে দেখবো।
হ্যাঁ, সেই জন্য কি ধোনির বাড়ি কোথায় মোবাইলে সার্চ করতো?
ছিল, তাই তো?
হ্যাঁ, মোবাইল তো দেখতো।
সার্চ করতো।
খেলা হলে কি করতো?
হ্যাঁ, ওই ক্রিকেটের খেলা ও দেখতো, ওর জার্সি, চেন্নাই জার্সি পরতো, দেখবেন।
জার্সি পরতো।
হ্যাঁ, হ্যাঁ, চেন্নাই সাপোর্টার ছিল, এসবই বলতো।
চেন্নাই সাপোর্টার।
তাছাড়া আর কি।
কোহলি যখন আউট হয়ে যেত বা তখন কি করতো? মানে
ও মনগুলো খারাপ হয়ে যেত। কোহলি যখন আউট হতো বা ধোনি বা যদি আউট হতো, খুবই মন খারাপ হয়ে যেত।
আপনারা কি একসঙ্গে খেলা দেখতেন একটা জায়গায়? না?
হ্যাঁ, একসঙ্গে মাঝে মাঝে একই ফোনে দেখতাম।
কি না
জানেন ও গেছে এখানে
তো খেলা, আমাকে বলেছিল খেলা দেখতে যাব।
কিন্তু এই যে বিরাটকে ছুঁয়ে ধরবে এরকম?
না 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 না, এরকম কোনো কথা বলেনি।
তার মানে এটা কি ওর মনে মনে ভাবনা ছিল, চিন্তা ছিল?
সেটা বলতে পারবো না, কিন্তু ও বললো খেলা দেখতে যাব, রাঁচি খেলা দেখতে যাব।
কি নাম আপনার?
সুশান্ত মান্ডি।
কে হন আপনি?
ওই পাড়ার একটা দাদা হয়।
খেলা খুব ভালোবাসতো?
হ্যাঁ।
কিরকম দাদার যে এই কোহলি, বিরাট কোহলি বা যারা রয়েছে ধোনি, তাদের প্রতি কিরকম কি ভালোবাসা?
অনেকটাই। যেমন ভিডিও বানাতে যেত সারাদিন, ওদের ফটো সবসময় রাখতো ওর সঙ্গে, ফোনেও রেখেছে।
তারপর এই ধরো কোনো কারণে হয়তো কোহলি আউট হয়ে গেল, সেই জায়গায় তখন কি করতো?
মন খারাপ হয়ে থাকতো, কারণ আউট হয়েছে এই জন্য।
বিরাট কোহলি আর ধোনি দুজনেই?
হ্যাঁ।
সবচেয়ে বেশি কাকে ভালোবাসে, ধোনি না বিরাট কোহলি?
দুজনকে, বিরাট কোহলি, ধোনি, এদেরকে ভালোবাসতো।
তোমার নাম?
শুভনীতা মুর্মু। দাদা, আমি 11।
ভাইয়ের সঙ্গে কোনো দাদার সঙ্গে যে
না, আমার সাথে কথা হয়নি ওর অত।
এই যে চলে যাওয়া।
হ্যাঁ, বলছিল ওইটা যাবে আমার মা বাবাকে। আমার সাথে এত কথা হয়নি। আমি পড়তে গেলাম, তারপরে দেখে তারপর বাড়িতে এসে দেখি চলে গেছে।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।